তো আগের দিনের শর্টসে তোমাদের দেখিয়েছিলাম যে সেদিন গেছিলাম সাউথ সিটিতে। আর এখানে সোনুর মুখটা কেন বলো তো এরকম হয়ে রয়েছে, মানে জোর করে হাসছে, কারণ ও কিন্ডার জয় কিনতে চাইছিল আর ওকে কিনে দেওয়া হচ্ছিল না, তাই জন্য এরকম করছিল মুখটা, কিন্তু পরের দিকে কিনে দেওয়া হয়েছে। আমার না এখানকার ভীষণ ভাল লাগে চিজ কেক আর এই Mutton Chop টা, কিন্তু মিষ্টিটা একটু ইগনোর করছি কারণ যতটা কম খাওয়া যায় আর কি। কি গো জয়িতা দি, এবার ঠিক আছে তো? তোমার খুব খুব অভিযোগ ছিল তুই ব্লগে নিজেকে কেন দেখাস না, তাই আজকে একটু নিজেকেও দেখালাম। আর এটা সত্যিই ভীষণ ভালো খেতে, তোমরা একবার ট্রাই করো, দিয়ে আমাকে জানিও। আর শোনো না, দিন দিন পুরো ফুডি হয়ে যাচ্ছে ওর বাবার মতো। বাট হ্যাঁ, এটা নয় যে শুধু বাইরের খাবারই ভালো খায়, ও বাড়িতে নর্মাল ঘি ভাত ঢেঁড়স ভাজা ডাল বানিয়ে দিলেও সেটাও একদম তৃপ্তিভাবে খায়। তারপর ঢুকলাম জারাতে, কাজে যাওয়ার জন্য ট্রাউজার নেবো ভাবছিলাম, কিন্তু একটা কিচ্ছু পছন্দ হলো না। একটা ট্রাউজার ট্রাই করলাম, বাট কিরকম একটা অড লাগছিল দেখতে, তো ওটা নিলাম না। দেন প্রচন্ড খিদে পাচ্ছিল, ভাবলাম চলো খাওয়া যাক। তো এখানে ঢুকলাম, এখানে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া আর কি। এই হচ্ছে মেনু। আচ্ছা, এখানকার খাবারের টেস্ট ডিটেলস আমি নেক্সট ব্লগে শেয়ার করবো, ওকে? ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।